পার্লামেন্টারি ডেমোক্রেসি মূলত তত্ত্বগত। এই পার্লামেন্টের মধ্যে ক্যাবিনেটই মূল ক্ষমতা ভোগ করে। ব্রিটেনের পার্লামেন্ট হল রাজা বা রানী সহ আইনসভার নিম্নকক্ষ কমন্স সভা এবং উচ্চকক্ষ লর্ড সভা নিয়ে গঠিত। এর মধ্যে কমন সভাতে যে দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সেই দলের নেতা বা নেত্রীকে প্রধানমন্ত্রী হিসাবে নিয়মতান্ত্রিক শাসক রাজা বা রানী নিয়োগ করেন। রাজা বা রানী নিয়মতান্ত্রিক শাসক বা আলংকারিক রাষ্ট্রপ্রধান, তার নামেই শাসন কার্য পরিচালনা করে মন্ত্রিসভা। আবার মন্ত্রিসভার মধ্যে গুরুত্বপূর্ণ মন্ত্রী হলেন ক্যাবিনেট মন্ত্রীরা, আর রাষ্ট্রমন্ত্রী হলেন অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ মন্ত্রী। আর ক্যাবিনেট মন্ত্রীদের যারা সাহায্য করেন তারা ডেপুটি মিনিস্টার বা সহকারী বা তোমার প্রতিমন্ত্রী। তাহলে দেখছি যে মূল ক্ষমতা ক্যাবিনেটের হাতে। আবার ক্যাবিনেটের মধ্যে কিচেন ক্যাবিনেট গড়ে ওঠে। কিচেন ক্যাবিনেট গড়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ক্ষমতা বেশি। প্রধানমন্ত্রী কিচেন ক্যাবিনেটের কর্ণধার, আবার প্রধানমন্ত্রী গোটা ক্যাবিনেটের কর্ণধার, মূল ব্যক্তি। তাই ব্রিটেনে ক্যাবিনেট শাসিত সরকার বলতে প্রধানমন্ত্রীর দ্বারা পরিচালিত সরকার বা শাসন বলা যায়। প্রধানমন্ত্রী মূলত ক্যাবিনেটকে নিয়ন্ত্রণ করে। তাহলে আমরা এ কথা জানি, ব্রিটেনে সংসদীয় গণতন্ত্রে নিয়মতান্ত্রিক বা আলংকারিক রাষ্ট্রপ্রধান রাজা বা রানী, আর মূল ক্ষমতা থাকে মন্ত্রিসভার হাতে। মন্ত্রিসভার মধ্যে তিন ধরনের মন্ত্রী থাকে: ক্যাবিনেট মন্ত্রী, রাষ্ট্রমন্ত্রী এবং উপমন্ত্রী। রাষ্ট্রমন্ত্রী এবং উপমন্ত্রীদের ক্ষমতা খুবই কম, ক্যাবিনেট মন্ত্রীদের ক্ষমতা বেশি। আবার ক্যাবিনেটের মধ্যে যিনি প্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রীকে রাজা বা রানী নিয়োগ করেন, এই প্রধানমন্ত্রী ক্যাবিনেটের মধ্যে প্রয়োজনে ইনার ক্যাবিনেট বা কিচেন ক্যাবিনেট করেন। কিচেন ক্যাবিনেটের মূল ব্যক্তি হলেন প্রধানমন্ত্রী। আবার টোটাল ক্যাবিনেটের সদস্যদের মধ্যে প্রধানমন্ত্রী মূল ভূমিকা পালন করেন। তাই ব্রিটেনে তত্ত্বগতভাবে সংসদীয় শাসন ব্যবস্থা, আবার তত্ত্বগতভাবে মন্ত্রিসভা পরিচালিত শাসন ব্যবস্থা। প্রকৃত।